আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রঙ্গন গাছের রিপট কিভাবে করতে হয় আর তার সাথে কি কি ধরনের পটিং মিক্সচার ব্যবহার করলে রঙ্গন গাছে ভালো ফুল হয় সেই ভিডিও আজকে শেয়ার করব। তো এখানে একই প্রজাতিরই দুটো রঙ্গন গাছ একটা ঝাঁকার মধ্যে নিয়ে এসে আমি লাগিয়ে দিয়েছিলাম। নার্সারি থেকে নিয়ে এসেছিলাম ছোট অবস্থাতেই, আর সেরকম জায়গা ছিল না বলে সেখানেই লাগিয়ে রেখে দিয়েছিলাম, আর সেরকম কেয়ার নিইনি। তারপরে বেশ ভালোই কিছু ফুল হয়েছিল। তো এবার গাছটার বয়স হয়ে গেছে এক বছর, আর এক বছরের গাছ যেগুলো সেগুলো কিন্তু রিপোর্ট করতেই হয়, না হলে কিন্তু সামনের বছর ভালো ফুল পাওয়া যায় না। আর ওই জন্য এই গাছগুলো র্যাকেটে ছিল প্রথমে, প্রায় এক মাস আগে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আশেপাশের শেকড়গুলো সব কেটে দিয়েছি, মেন শিকড়টাও একটু ছোট করে দিয়েছি। চারিদিকে মাটি ছড়িয়ে ফেলে নিয়ে আমি বারো ইঞ্চির টবে বসিয়ে দিয়েছি, আর কিছুটা জায়গা ফাঁকা রেখেছি পরে পটিং মিক্সচার দেবো বলে, তাই এক মাস ওইভাবে রেখে দিয়েছিলাম। আর দুটো টবে আমি যে ফুলগুলো ছিল সেগুলোকে জাস্ট কাটাই ছাটাই করে দিয়েছি। তো এই গাছে সেরকমভাবে হার্ড প্রুনিং বা সফট প্রুনিংয়ের দরকার হয় না, তল থেকে বেশ ঝাঁকড়া হয়। আর ফুল দেওয়ার পরে ফুলগুলো যখন ঝরে যায় তখন সাইড থেকে এমনিতেই দুখানা ব্রাঞ্চেস তৈরি হয়ে যায়। তো এখন যেহেতু আমি রিপোর্ট করে রেখেছি ওই জন্য ফুল নিতে চাইছি না, ছোট ছোট এই সময় ফুল নিলে ফুলগুলো ছোট ছোট হবে, তাই জন্য যখন ছোট অবস্থাতে ফুল এসেছে সে ফুলগুলো আমি সবই কেটে ফেলেছি। আর দেখতেই পাচ্ছেন যে জায়গাগুলো বেশ ফাঁকা আছে। আর দুইখানা ভ্যারাইটির আমার কাছে রঙ্গন গাছ আছে, একটা একটু সাদা পিঙ্কে আর একটা হচ্ছে লাল কালারে। আমরা লালটাই বেশিরভাগ বাড়িতে মানে লাগাই, লালটা দেখতে খুব সুন্দর হয়। তো এখানে যে ছোট ছোট ফুলগুলো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু আমি এখন নেব না, কারণ এই ফুলগুলো এখন এই মুহূর্তে ছোট সাইজের হবে। তো যখন ফেব্রুয়ারিতে পটিং মিক্সচারটা একটা ঠিকঠাক দিয়ে দেব, তারপরে কিন্তু ফেব্রুয়ারির পরে ভালো বড় বড় থোকা থোকা ফুল হবে। তো সেই ট্রিকটাই আজকে দেখাবো যে কিভাবে এর পটিং মিক্সচার দিতে হয় আর কি কি করতে হয়। আর আগে বললাম এর সেরকম প্রুনিং দরকার হয় না, তবে ফুল নেব না বলে শুধু ফুলগুলো কেটে দিচ্ছি। আর খেয়াল করবেন এই গাছটা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত ঝোপ হয়। আপনি যদি নিচটা পুরো কেটে ফেলেন তাহলে কিন্তু টবের মধ্যে না অতটা ঝোপ ঝোপালো হবে না। ওই জন্য চেষ্টা করবেন যে নিচ থেকে পুরো উপর অবধি ব্রাঞ্চেসগুলো সব রাখতে, তাহলে কিন্তু নিচ থেকে পুরো উপর পর্যন্ত থোকা থোকা হয়ে ফুল হবে। এছাড়া আর সেরকমভাবে কাটাই ছাঁটাই করতে হয় না। এটা আমি এক বছর থেকে গাছটা যত্ন করছি, দেখছি তো দেখছি সেরকম প্রুনিংয়ের দরকার হচ্ছে না। তো যাই হোক, এই অবস্থায় রেখে দিয়েছি। এখন আমি পটিং মিক্সার দেব, এই জন্য এখানে ভার্মি কম্পোস্ট সার নিয়ে নিয়েছি। এটা আমার বাড়িরই তৈরি, আপনারা দেখে নিতে পারেন, আমার ভিডিও দেওয়া আছে। তো এই কম্পোস্ট সারের সাথে আমি যেগুলো অ্যাড করব সেটা দেখাবো। আর তার আগে বলি যে আমরা ছাদ বাগানে বেশিরভাগ জৈব খাবার দিই, আর জৈব খাবারগুলোর মধ্যে বেশিরভাগ আমরা সবজি পচানো, খোল পচানো এইসব জলগুলো ব্যবহার করি লিকুইড সার হিসাবে। তো এতে কি হয়, মাটি অ্যাসিডিক হয়ে যায়। অ্যাসিড আর ক্ষারের পরিমাণটা ঠিক রাখার জন্য কিন্তু আমাকে একটা ব্যালেন্স তৈরি করতে হবে। এই জন্য আমি হাফ টিস্পুন মতো বেকিং সোডা আমি মাটির সাথে অ্যাড করে দিলাম, আর সাফ ফাঙ্গিসাইডটাও হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম, যাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। আর এখানে আমি যে খাবারটা নিচ্ছি সেটা হচ্ছে ডিএপি, পটাশ, শিংকুচি, হাড়ের গুঁড়ো আর খোল। আর এগুলো প্রায় আমি থ্রি টিস্পুন করেই নিয়েছি, কারণ প্রত্যেকটা টব পিছু আমি এক টিস্পুন করে দেবো বলে। আর এই যে খাবারগুলো দিচ্ছি, তো এই খাবারে পটাশিয়াম, ক্যালসিয়াম, সালফার সব কিছু কিন্তু সাপ্লাই করবে। আর তার সাথে খোলের গুঁড়ো এটা কিন্তু গাছের বৃদ্ধিতে সহায়তা করবে। আর আমি ডিএপি যে ব্যবহার করেছি, ডিএপি কিন্তু তাড়াতাড়ি বৃদ্ধিতে গাছগুলোকে সহায়তা করবে এবং ফুল ফল আনতে সাহায্য করবে। তাই এই মিক্সারটা যদি আমি দিয়ে দিই ফেব্রুয়ারিতে, তাহলে দেখবেন ফেব্রুয়ারির পরে কিন্তু গাছ থেকে গাছে ভালো কুড়ি আসবে এবং গাছের হেলথটাও দেখবেন অনেকটা ভালো হবে আর বেশ ফুলে ভরে যাবে। তাই এই পটিং মিক্সারটা ফেব্রুয়ারিতে দেওয়া কিন্তু খুবই দরকার। যাদের বাড়িতে রঙ্গন গাছ আছে তারা মানে এক বছর কি দু বছরে পুরনো হয়ে গেছে, তো আমি এইটুকু সাজেস্ট করব অবশ্যই গাছগুলো রিপোর্ট করে ফেলুন। আর রিপোর্ট করার যদি সুযোগ না থাকে তাহলে চারিপাশ থেকে মাটি উঠিয়ে ফেলুন, আর চারিপাশে যে ব্রাঞ্চ রুটগুলো থাকে সেগুলো আপনি কেটে ফেলুন। চারিদিক থেকে খুঁচিয়ে দিলে কিন্তু অনেকটা কেটে যাবে। তারপরে যখন খাবার দেবেন তখন আবার নতুন ব্রাঞ্চ রুট গজাবে, আর সেখান থেকে খাবার পেয়ে গাছটা কিন্তু আবার বৃদ্ধি হবে, আর তার ফলে কিন্তু ফুল ফলও ভালো আসবে। তো এই কাজটা আপনারা অবশ্যই ফেব্রুয়ারিতে করে ফেলবেন। ফেব্রুয়ারিতে করে ফেললে তার ফলটা দেখতে পারবেন সারা গরমে প্রচুর পরিমাণে থোকা থোকা হয়ে ফুল ফুটে থাকবে।
তো আমি তো এইভাবে পরিচর্যা করেই ফেলেছি, তাহলে আপনারাই ঠিক এইভাবে পরিচর্যাটা নিয়ে ফেলুন, তাহলে দেখবেন যে আগামীতে ভালো ফুল পাবেন। আর গাছগুলো এখন রাখবেন কোথায়? গাছগুলো রাখতে হবে একটু শেডের তলায় রাখবেন, যাতে এই যে সারটা দিলাম সেটা যাতে সেট হয়ে যায় এবং মাটির সাথে মিশে যায়, গাছটি আস্তে আস্তে খাবার পায়। নতুন দেখবেন ব্রাঞ্চ বা পা কুশি আস ছেড়ে দিয়েছে, তখন আপনারা ওপেনে নিয়ে চলে আসবেন। আর তারপরে আর একটা কাজ করব কি, যে মাটিতে আমি জল দেব। তো জল দেওয়ার জন্য এখানে এক মগ পরিমাণ জল নেব, আর তার সাথে আমি এক টিস্পুন এপসাম সল্ট যোগ করে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সল্ট। তো এই সময় গাছের ম্যাগনেসিয়াম সল্টটাও কিন্তু দরকার। পাতাগুলো দেখেছেন একটু পোড়া ভাব এসেছে, অতিরিক্ত রোদে বা ডরম্যান্সি পিরিয়ড যখন থাকে এদের, তখন পাতাগুলো পোড়া পোড়া ভাব চলে আসে। তো এই জন্য ম্যাগনেসিয়াম সল্টটা যদি আমি দিয়ে রাখি তাহলে কিন্তু পাতার এই যে পোড়া ভাবগুলো থাকে না এবং পাতাটা বেশ সতেজ হয়। তো এই জন্য আমি ম্যাগনেসিয়াম সল্ট দিয়েছি। যদি আপনাদের বাড়িতে ম্যাগনেসিয়াম সল্ট না থাকে তাহলে আপনারা পেঁয়াজের খোসাটা, পেঁয়াজের যে খোসার উপরে অংশটা, সেটা সারা রাত্রি ভিজিয়ে রাখবেন, তারপরে ছেঁকে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই ম্যাগনেসিয়ামের অভাবটা পূরণ হয়ে যাবে। তো এই কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার শেডের তলে কিছুদিন রেখে দেবো, তারপরে যখন নতুন কুশি ছেড়ে দেবে দেখবেন ঠিক সাত আট দিনের মাথায় গাছটা চেঞ্জ দেখতে পাবেন, তখন আবার ওপেন ছাদে নিয়ে আসবেন। তো এইভাবে আপনারা পরিচর্যা করতে থাকুন গাছগুলোর। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করে আমার পাশে থাকবেন। এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।